এখন খেলবো সিএস ম্যাচ খেলবো আমরা।
আসনা লাইব্রেরি তো আসলে
গাইজ আমরা সিএস ম্যাচ খেলবো, আপনার সবাইকে দেখাবো খেলা।
ফ্রি ফায়ার
আমরা সরাসরি ঢুকে গেলাম ফ্রি ফায়ারে। আমরা সিএস ম্যাচ খেলবো, আপনার সবাইকে দেখাবো খেলা। আমরা সরাসরি ঢুকে গেলাম ফ্রি ফায়ারে। দেখা যাক গাইজ আমরা কেমন খেলতে পারি। দেখা যাক গাইজ আমরা কেমন খেলতে পারি। দেখা যায় না কি?
তোর এনে
ও
থাম্বনেলটা এরকম হয়েছে সেই।
গাইজ আমাদের নেট স্লো হয়তো,
না ভালো লাগবে কাস্টম।
আমাদের নেট স্লো হয়তো। আমরা ব্যাগ দিয়ে আবার ঢুকবো। আমরা ব্যাগ দিয়ে আবার ঢুকবো। গাইজ আমাদের ঢোকা নিচে দেখা যাক আমরা কতটুকু ভালো খেলতে পারি, আপনাদেরকে কতটুকু খেলা দেখাইতে পারি। গাইজ আমরা কাস্টমার ছিলাম কিন্তু হয়তো আমার ওয়াচ টাইম হবে না তেমন, তার জন্য আমি কাস্টম এখন খেলবো না। সিএস ম্যাচ খেলা দেখাবো আপনাদের।
আমার তো এটা কাস্টম খেলি, এটা দেখা কাস্টম বানা বানা কাস্টম খেলি, এটাতে ব্যাট
গাইজ আমরা কিন্তু একটা সিএস খেলে আসি এখন। আমি কাউকে অ্যাড দেই, হৃদয়, টপ হৃদয় আমার টিমমেট, ওকে অ্যাড দিলাম।
কাস্টম বানা।
আর কেউ নাই হয়তো আমার সাথে, কেউ অ্যাড হতে চাইলে আমার সাথে যোগাযোগ করবেন। আমরা একটা সিএস ম্যাচ খেলে আসি। নো, আমরা ক্যারেক্টারটাকে নিয়ে নিই।
ইয়েস ইয়েস
আমরা দুজন কিন্তু একসাথে বসে খেলতেছি। গাইজ তোমরা এই ইভেন্টের সম্পর্কে জানো হয়তো সবাই, দেখছো 2 নাম্বার চলে গেছি।
হ্যাঁ দেখে
যাই হোক আমি এখান থেকে কি যেন গিফট পাইছি, ও M2B পাইছি গাইজ।
স্টার্ট দিয়ে
আমি স্টার দিয়ে দিলাম কিন্তু প্রথমবার। ও ভাই কতগুলো ডায়মন্ড কাট পেলাম। মানে আপনারা দেখেন গাইজ আমরা কেমন খেলতে পারি।
I trained myself for this on Bermuda. I've done this 1,000 times. In virtual reality. Shall we give them a sweet dream or a nightmare?
তোমার বেলায় নিব সুখী তোমার গান শোনা। গাইজ আমাদের কি ম্যাপ দিছে এটা? সোলারা ম্যাপ। আমরা কি পারবো? আপনারা কমেন্ট করেন, আমরা কি ম্যাচটাতে ঘুরিয়ে আনতে পারবো?
যারা যারা আমাদের সাথে খেলতে চান তারা মাস্ট বি
গাইজ আমি তো এনিমি খুঁজে পাইতেছি না।
First blood.
কিল চুরি করে দিয়ে।
এই এনিমি আমার কাছে আয়। ও গাইজ আমি কই যাবো? এনিমি কোথায়?
এই যে জায়গা রতন, এই জায়গায়। Oh my god, finish finish finish.
Guys আমি কিন্তু অনেক চাপের মধ্যে ছিলাম। দেখছিলাম এসপি না, আমার টিমমেট কিলটা কনফার্ম করে দিছে। আমি ও ভাই আমি কোথায় চলে গেলাম? এটা কি ম্যাপ রে ভাই?
Help me.
ও ভাই ও কই যায়? ও ভাই সাপ, ওয়ান ট্যাপ, ওয়ান ট্যাপ।
এটা লাইভটা হালকা একটু দিয়ে দিতে হয়।
গাইজ আমার লাইভে কিন্তু কেউ নাই, এমন কেউ লাইভ করতে ইচ্ছে করে না, তারপরে আপনাদের জন্য করছি।
I need equipment. I need equipment.
আপনারা বেশি বেশি সাপোর্ট দেখাবেন। এরপর একটা কাস্টম হবে, আপনারা যদি কমেন্ট করেন।
এম পাশে থাক গাইজ।
Head there.
আমরা কিন্তু একে দিয়ে অনেক ভালো খেলে থাকি, ভালো সার্ভিস দিয়ে থাকি একে দিয়ে। আমাদের স্কোয়াডে যারা যারা ঢুকতে চান, টুর্নামেন্ট স্কোয়াডে একটা স্নাইপার প্লেয়ার থাকলে বলবেন, আমাদের স্কোয়াডে ঢুকাই নিব।
গাইস ওই দেখুন এনিমিগুলা। ও ভাই সাব আমার এখান দিয়ে যাইতে হবে। ও ভাই আমি তাহলে নামে যাইতেছি কেন? হৃদয়, হৃদয়ের কাছে এনিমি। ও গাইস আমাকে কিন্তু মেরে দিছে। ও ভাই, ভাই কিল কনফার্ম করে দিছে আমারে। দেখেন আমাদের টিমমেট হৃদয় খেলতেছে কিন্তু ও অনেক ভালো খেলে। ও ভাই ও অনেক ভালো খেলছে কিন্তু। এই লাইভে সঙ্গেও একটু দেখো তোমার খেলাটা।
এই
I'm not the old me no more.
Guys আমি তো খেলতে পারতেছি না, সকাল সকাল গেম খেলতেছি তো।
I need equipment.
বিষয়টা এখন দেখা লাগেনি বিষয়টা।
Restored EP for everybody.
So guys বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দাও, আমরা তোমাদের আশায় কিন্তু লাইভ বানাই।
আর গাইজ যারা আমাদের টুর্নামেন্ট স্কোয়াডে ঢুকতে চান তারা স্নাইপার প্লেয়ার আর বোম্বার থাকলে বলবেন, আমরা আপনাদেরকে নেব।
একসাথে আসো, একসাথে আসো সবাই।
এই ভাই একটা এনিমি আমার কাছে।
তুমি রাইট দাও, ফুল ড্যামেজ।
ও ভাই এরা কিন্তু অনেক ভালো খেলা হয়েছে।
আমি ব্যাকআপ দিয়ে খেলছি।
এই এনিমি আর কই?
এয়ারড্রপে।
ও ভাই আমি তো কিলি পাইতেছি না রে ভাই, এটা কি করতেছে, কি খেলে এগুলা?
গাইজ, আপনারা যারা সেকেন্ড থার্ড রাশার আর স্নাইপার আছেন, আমাদের স্কোয়াডে ঢোকার জন্য যোগাযোগ করতে পারেন।
গাইজ আপনার যেমনটা দেখছেন সোলারা ম্যাপে কিন্তু আমি তেমন একটা চিনি না, আমি একমাত্র বারমুডা খেলতে ভালোবাসি। তারপরেও চলে আসো সোলারা, সবাই একসাথে আসো, সবাই একসাথে আসো। ওদের কয় টাকা লাগবে,
এই হ্যালো ভাই, আমরা লাইভ করতেছি, লাইভটা ইচ্ছে করলে সার্চ দিতে পারো, SS.Shawon ভাই, আমরা লাইভ করতেছি ভাই, ভালো ভালো খেলো।
এ আমার উপর তিনটা কিন্তু একসাথে রাশ দিয়ে দেবে।
আমার মারা দিচ্ছে,
ও ভাই সাব,
কিচ্ছু করার নাই গাইজ। ভাই লাইভ করতেছি ভাইয়া।
ও ভাই আমি কিন্তু মেরে দিছি একটাকে। ও ভাই সাব বুইয়া, আমাকে তো অনেক স্টার নিয়ে নিচ্ছে অলরেডি। লাইভে গাইজ আমরা কিন্তু আরেকটা ম্যাচ স্টার দিয়ে দেবো।
একটা কাস্টম লে, একটা কাস্টম আমি আর তুই যা লে, একটা কাস্টম লে, লে একটা কাস্টম লে, একটা কাস্টম লে।
ও ভাই আমি আরেকটা প্লেয়ার ডাকতে হবে, মানে স্কোর না নিয়ে খেললে ভালো লাগে না।
হ্যাঁ দিবি তারপরে তারা দিবি না।
দিবি না।
আরাফাত আইছি, আরাফাত
আমাদের আরেকটা প্লেয়ার হয়তো চলে আসবে।
ভাই। আমরা লাইভ স্ট্রিম করতেছি, লাইভ স্ট্রিমে লাইক দিয়ে আসো, সাবস্ক্রাইব করে আসো, তাই গিফট পাবে ভাই। SS.Shawon, SS.Shawon লিখে সার্চ দাও। আর বাদ দিয়ে তো লাইভ স্ট্রিম দিয়ে দে।
তুমি আমাদের লাইভে খেলা দেখো, তাহলে ডায়মন্ড জিততে পারবা।
আমি লেভেল আগে যায়। ডায়মন্ড কয়েনস দিবি,
তোর লক কি রে? লক খোল।
ডায়মন্ড কয়েনস দিবি নি।
চুপ চুপ, কথা শোন, একটু সার্চ দিয়ে দে।
হ্যাঁ ভাই ওই ওর কথা সেটা শোনো।
হ্যালো ভাই, আমাদের লাইভ স্ট্রিমটা সাহায্য আছে SS.Shawon। এই সাবস্ক্রাইব করিস না, সাবস্ক্রাইব করিস না, সাবস্ক্রাইব করিস না, আনসাবস্ক্রাইব কর। লাইভ স্ট্রিমে সাবস্ক্রাইব কর লাগবে
গাইজ আমরা কিন্তু গ্রুপে আছি গাইজ,
করবো না, করবো না, লাইভ দে, লাইভ দে, দে লাইভ দি দে।
লাইক করো সবাই।
আমি কথা বলতে পারে
হ্যাঁ ওইখানে বসে আমাদের লাইভ দেখো তুমি।
তোমার যে সাবস্ক্রাইবই করছি।
হ্যাঁ আমাদের R780 এই ছেলেটা কে? সবাই সাবস্ক্রাইব করে দেবো গাইস।
এটা কার লাইভে গেল কালাম?
মুখটা আবার কাটতে দেখে মানুষেরটা দেখতেছে।
হে মোটা ও লাইভ দেখ, হে কালাম মুহূর্ত দেখ,
আমার একটা প্লেয়ার কই গেল রে গাইস?
পিকচার দে, আরে কাস্টম খেল দে, আরে কাস্টম খেল, রিয়াকশন দে না, কাস্টম বানা, রিয়াকশন দে না, কাস্টম বানা।
না ও হয়তো নাই। হ্যাঁ ইমরানকে অ্যাড দিলাম, দেখি ইমরান আসে নাকি।
আমি দিয়ে দিলাম, এই ঠিক আছে, একটা প্লেয়ার স্টার দিয়ে দাও।
এই ওপি রাজন।
এই ওপে রাজন ভাই, আমরা লাইভ স্ট্রিম করতেছি ভাই, তুমি লাইকটা দিয়ে আসো। আমরা লাইভ স্ট্রিম করতেছি ভাই, তুমি লাইকটা দিয়ে আসো
ও হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
ভাই। লাইভ স্ট্রিমের নাম হচ্ছে ভাই SS.Shawon।
আমরা কিন্তু কাস্টম করে ফেলছি অলরেডি।
আর একজন
এই ওই ছেলেটা কই গেল?
আসবেন। সাবস্ক্রাইব করো।